দেখছেন অবস্থা? হে হইছে আমার ছোট ভাই বউ, জাগা হইছে আমার বাবার সম্পত্তি, আমি হইলো হের বাসুর, হে আমারে মানে না, হে এই সম্পত্তি খাইতে লাগে। ইমনের প্রত্যেকটা বাইত, ইমনের একটা না একটা বউ আছে, হউরের সম্পত্তি লইয়া মানে ভাই ভাইয়ের মধ্যে একটা কাইজ্জা লাগাই দেয়। এই যে হে একটা রাক্ষসনী ডাইনি, রাক্ষসনী ডাইনি, হে সরম হয়ে গা চোখ জুড়া। আমার বাপের জাগা হে বড় বড় কথা কয়, হইনির ঘরে হইনিয়ে।
আমার কি জমিদার গো, আমি হইনি আর হ্যাঁ কি জমিদার। বেড়াটাও দিছে কই, বদলিরাও না কিছু বুঝে না। 100 বার কইছি বেড়াটা তুই এদিকে দেও না লেগে বেড়াটা নিয়ে হে মাথার মধ্যে দিছে।
কি গো বউ, এটা ইয়া কি দেখলাম?
কি দেখছেন?
তো বেড়া দিছো, বেড়া, এইটারে তোমার কোনো জাগা করলাম এন? তুমি বেড়াটা আটটু হেভি দিলা না?
বেড়া কই দিমু না না দিমু, এটা কি আমি আপনার জিগাইয়া দিমু?
না, তুমি বেড়া তুমি এনো কেন দিলা?
এনো দিতাম নাকি আপনার মুহ দিতাম?
তুমি আমার ছোট ভাই বউ, কথা কও, কথা ঠিক করে কও।
কথা আমি ঠিক করে কইছি, আমি বেড়া কই দিছি না না দিছি, আমনে বাসুর, আপনে কি লেগে এততা জিগাইতে নেন? বেড়া আমার এটা এনো আইবো, এনতে বদলিরা নিয়ে হেনের মধ্যে দিছি।
জাগাটা তো আমার বাপের সম্পত্তি, জাগাটা তো আমার বাপের সম্পত্তি। তুমি কেমনে শোনো, তোমার জামাই রে, তোমার জামাই আমার ছোট ভাই, কোলো কাওলা করে বড় করছি। ওরা দুইটা পয়সার মুখ দেখছো না না দেখছো, ইয়ার লাগে মনে করো অন্য এমন করে শুরু করছো, জাগা তো দখল করা। কি গো?
কথা কিছু কম কইস, তোরে বালা মতন করে কথা কইতাছি, বালা মতনের মধ্যে থাইস। আমি দুই পয়সার মুখ দেখছি যে আমি কি করাম না না করাম, এটা তোরে জিগাই করমু?
আমি তো তোমার বাসুর লাগি।
হ্যাঁ, তুই আমার বাসুর লাগস পরে কি করতাম?
হ্যাঁ?
তোর কি কুলো লয়ে নাচতাম নাকি?
কেসে? কথাবার্তা ঠিক করে কও। তুমি যে কথা কইতাছ, তুমি তো এই বাড়ির বউ। আমার ভাইয়ে থাকে বিদেশ, বিদেশ গিয়ে দুইটা পয়সা হইছে না না হইছে, তুমি যে বেড়াটা মারছ, এই যে বেড়াটা মারছ, এই বেড়াটা তুমি তুলে এনো মারা কথা আছিল?
কোন মারার কথা আছিল?
তোমার সীমানা ওই হাত কাছে হেন, তুমি যাইবা হেন, তো তুমি আমার এই সীমানা এই তুমি আগুইলা কে লেগা?
এই বেড়া এটা আমি এনো দিমু, পারলে তুই কেমনে আটকাবি আটকাইস।
হ্যাঁ?
খাওয়া পিন্দা কম খাস না, টিয়া পয়সা কম নেস না। পরে আবার এর মধ্যে জাগার এত ইয়ে বন্ধ করতে আইস কি লেগে?
তোমার জামাই আমার কি টিয়া দেয়? যে দুঙ্গাতে তোমার বিয়া করায় এই বাড়িতে আনছি, সেই দুঙ্গাতে মনে করো যে আঙ্গ ভাই ভাই সম্পর্ক শেষ।
তোর ভাই ভাই সম্পর্ক কি আমি শেষ করছি?
হ্যাঁ?
হ্যাঁ?
তোমার মতো রাক্ষস ডাইনি যে এই সংসারো আনছি, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক শেষ, তুমি শেষ করে লাইছো।
আর একটা কথা কবি, মুখটা আছে না, টান্দা ধরে ছিড়ালাম ওদের। আমার মতো রাক্ষস নিয়ে আনছস কি লেগে?
হ্যাঁ?
আনছস কে রে?
আমি তো জানতাম না, আমি জানতাম না যে বেড়ার যে ফাঁসার খাপ দে সরা। আমি কোনো এগুলি জানছি? তুমি যে অনে যে তুমি একটা আঙ্গবাড়ির বউ, সৈয়দ বংশের, তুমি একটা হুতের বউ হইয়া তুমি আমার লগে তুমি করো গিয়া তর্ক। আমি তোমারে কই তুমি তুমি কইরা, তুমি কও আমার তুই তুই কইরা, তোমার শরম আছে নাকি?
আমার শরম নাই, আমি তোর হাতে শিখমু।
হ্যাঁ?
আমার বেড়া যেন দেওয়া দরকার মনে হইছে আমি এনে দিছি। বেড়া আমার এই পর্যন্ত, আমার সীমানা এই পর্যন্ত।
তুই তো অনেক কইতা মন চায়।
বদলি কেন বেড়াটা দিছে কেন? তুই কইয়া দিছত না বদলি করে আনো বেড়াটা দেওয়ানোর কথা, আমি বদলি করে আনো দেখাই দিছি না।
তোর মতো খবিস মাইয়া লোক আলা কন লাগে। এই জায়গাটা কি তোর বাপের বাড়ির জায়গা এটা? সানু কি তোর বাপ লাগে? তুই যে আঙ্গ দুই ভাইয়ের সম্পত্তি তুই যে কাজে লাগস, তুই তো বাড়ির বউ, সানু কি তোর বাপ লাগে তোর? হ্যাঁ?
আমার বাপ লাগে না কি লাগে, জাগা কার না না কার হেইটা আমার দেখে লাভ নাই। আমার জামাইর জাগা, আমার জামাই পারে।
তোর জামাইটা করতে আইছে? তোর জামাইটা করতে আইছে?
আমি হিসাব কই কই করে হিসাব বুঝছ।
হ্যাঁ, তোর জামাইটা করতে আইছে? ওই ডাইনির ঘরে ডাইনি, রাক্ষসনির ঘরে রাক্ষসনি গুন্ডাইলে তোর শরম আছে? হ্যাঁ?
না।
তুই যে এই বাড়ির বউ, তুই যে লাগত কাজিয়া, তোর শরম আছে নাকি? ডাইনির ঘরে ডাইনি।
আমার শরম নাই, হ্যাঁ? হ্যাঁ গো, শরম আছে।
আঙ্গ জাগা, আমার বাবার সম্পত্তি, তুই কেন বড় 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 কথা কস?
তোর বাবার সম্পত্তি তোর যেনি আছে, তুই হেনি গিয়া লই এলো।
হ্যাঁ?
আমার জামাইটা আমি
এই বেড়াটা আজকে ভেঙ্গে আমি কই দিলাম।
হ।
যদি বেড়া না ভাঙ্গস,
তুই বেড়ার মধ্যে আত খালি দিয়ে দিস, আমি তো ভাঙতাম না, তুই পারলে হাত দিয়ে দিস, হাত আছে তো কব দিতে কাইতে।
আজকে যদি তুই বেড়া না ভাঙ্গস, তোর সাবা মুড়া মুড়া বাবা ভেঙ্গে গেলাম, জানি রাখিস তুই।
তুই কি করবি?
তোর সাবা কই দিলাম। তোর লগে এখন তো বালা, তোর লগে ভদ্র করছি, ব্যবহার কই দিলাম। এ তুই কোন শরমে তুই এন্দা মারছস তুই বেড়াটা? তোর বাপের জায়গা এটা? হ্যাঁ?
আমার বাপের জায়গা না, আমার জামাইর জায়গা, আমার জামাইর জায়গা মানে আমার জায়গা।
হ্যাঁ?
আমি কই বেড়া দিমু না না দিমু, আমি তোর মতন বেটারে জিগাইতাম না। তুই বাসুর লাগাস, বাসুরের মতন থাকবি। তুই কি চাই যে ছোট ভাই কথা কইতি?
আজকে তোর জামাই লগে কথা কই লই। তোর এই বাইতে না বাইরেতে বেরাইতে হিয়ে আবার বাইতে বার করবো, জানি রাখিস তুই।
এত সোজা না। তোরা যেমন সৈয়দ বংশের লোক, এরকম মনে কর যে আমরাও মির্জা বংশের লোক, আমরাও মনে কর এত একটা হাতের ফেলনা না। জমিদারের বংশের মধ্যে আইয়া পড়ছি। তোর মতন বাসুরে গুল্লি মারি 101 বার, হ্যাঁ, হ্যাঁ রে বেলে কি এর মানতাম আর কি এর ইয়া করতাম। আমি আনার মতো বেড়া দিছি, আমি 101 বার দিমু, পারলে কেন ঠেহায় ঠেহায় করবি।